হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? এটা হলো আমাদের খামারের তিনটা গরু, দুইটা বাছুর, একটা ছোট বাছুর দেখা যাচ্ছে, আর একটা ওই সাইডে বড়টা, আর একটা গাভী। এই তিনটা গরুর নিয়মিত আমি ভিডিও, শর্ট ভিডিও আপলোড দিই। আপনাদের যাদের ভালো লাগে অবশ্যই শর্ট ভিডিওটা দেখবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এদের ভিডিও আমি আপলোড করব, আপনারা দেখতে থাকুন। আসলে তাহলেও পালন করা অনেক লাভজনক ব্যবসা একটা। খামার ছোট হোক কিংবা বড়, দুইটা সমানই। ছোট হলেও খামার, বড় হলেও খামার এক। আপনার ছোট জন্য অবহেলা করবেন আর বড় তার সঙ্গ দেবেন, এটা ঠিক না। ছোট বড় সবাইকে সমানভাবে দেখবেন, যাতে আমরাও এগিয়ে যেতে পারি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।